Hello friends, welcome everyone to my YouTube channel Sayan Success. তো দেখো, আজকে একটা খুবই ইম্পর্ট্যান্ট ইনফরমেশান, একটা খুবই বড় ইনফরমেশান যেটা চাকরির পরীক্ষার ক্ষেত্রে। তো সেটা হচ্ছে ক্লার্কশিপ এক্সামিনেশন 2024, মানে একটা এক্সাম হবে, ঠিক আছে? ক্লার্কশিপ তোমরা যেটা দিলে, প্রিলিমস দিলে, অনেকেই প্রশ্ন করছিলে কাট অফের ব্যাপারে। তো কাট অফ এর ব্যাপারে আমার একটা ভিডিও কিন্তু রয়েছে, তো তোমরা সেটা দেখতে পারো, ঠিক আছে? এবার কাট অফ যদি ভ্যাকেন্সি যেমন মানে ইন্ডিকেশন ছিল যদি 8,000-এর কাছাকাছি থাকে বা 7,000-এর কাছাকাছি থাকে, তাহলে তার থেকে কাট অফ কিছুটা কম যেতে পারে, ঠিক আছে? কিন্তু এইভাবে কখনোই তুমি ডিসাইড করো না যে আমি বললাম বলেই তোমাকে প্রিপারেশন তুমি অবশ্যই নাও। আর প্রিপারেশান মানে তোমরা যদি দেখো আগের বারে যারা মানে প্রিলিমসেও কিন্তু অনেকের কম নম্বর ছিল, কিন্তু তারা কিন্তু মেন্সে বেশ ভালো নম্বর পেয়ে কিন্তু ফাইনালি সিলেকশান পেয়েছে। তো সেই বিষয়টাকে মাথায় রেখে তোমরা কিন্তু প্র্যাকটিস করতে থাকো। তো আমি এমনি আমার যে হোয়াটসঅ্যাপে গ্রুপ রয়েছে সেখানে কিন্তু আমি পরীক্ষা নিচ্ছি, তো আমি তার লিঙ্কটা দিয়ে দেবো। সেখানে মানে রবিবার এবং মঙ্গলবার পরীক্ষা হয়, তো সেখানে তোমরা কিন্তু পরীক্ষা দিতে পারো। এবং তারপর যে ভিডিও অ্যানালিসিস, ইন্ডিভিজুয়াল মার্কস, ঠিক আছে, মানে কমপ্লিট যে বিষয়গুলো দরকার সেগুলো কিন্তু আমি সেখানে করছি, তো তোমরা সেখানে জয়েন করতে পারো। দেখো, আজকে যে বিষয়টা বলি, তো এটা হচ্ছে একটা ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট, মানে খুব শীঘ্রই এর complete notification, form fill up এবং পরীক্ষার ব্যাপারে যে নোটিফিকেশানটা আসে সেটা কিন্তু আসবে। ওকে, তাহলে কি বলছি, the Public Service Commission West Bengal will hold clerkship examination 24, এটা শুধু মাথায় রাখো, will be certain post under the government of West Bengal. Detailed information regarding pay, fees through online scheme, syllabus will be available on the commission's website. তো এখানে ওয়েবসাইটে তোমরা কিন্তু ফলো রাখবে এবং সেখানে কিন্তু তোমরা সময় টু সময় তুমি যদি ফলো রাখো সেখানে কিন্তু পেয়ে যাবে। Candidates intending to apply for the post are requested to visit the commission's website regularly for updates, schedule of the commencement and closing date. আচ্ছা, তো এখানে দেখো ডেটটাও কিন্তু দেওয়া রয়েছে 23, 23/12/24। তো মানে রিসেন্ট এটা কিন্তু নিউজ। ওকে, তো এখানে আমরা দেখলাম হচ্ছে ক্লার্কশিপের একটা কিন্তু ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বা ক্লার্কশিপের 2024-এর জন্য একটা রিক্রুটমেন্ট আসবে। তার সাথে আর কিসের রিক্রুটমেন্ট আসবে, খুবই বড় একটা ইম্পর্টেন্ট নিউজ, সেটা হচ্ছে মিসলেনিয়াসের জন্য রিক্রুটমেন্ট আসবে। তো সেটাও হচ্ছে কিন্তু 13/2024 এবং মানে এটা 2024-এর রিক্রুটমেন্টের কথা বলা হচ্ছে। The Public Service Commission will held, একইভাবে লেখা রয়েছে, সেখানে কিন্তু মিসলেনিয়াস সার্ভিসের রিক্রুটমেন্টের কথা সরি মানে বলা হয়েছে। এবং সেক্ষেত্রেও বলা হচ্ছে যে পিএসসি সাইটকে তোমরা বারবার ফলো রাখবে, ঠিক আছে? একই বিষয় বলা হয়েছে এবং এখানেও ডেটটা হচ্ছে 23/12/2024। ওকে, তো এখানে দুটো ইনফরমেশান আমি দিলাম। একটা হচ্ছে তোমাদের ক্লার্কশিপের জন্য একটা নতুন ভ্যাকান্সি আসতে চলেছে এবং 2 নম্বর হচ্ছে কি না মিসলেনিয়াসের জন্য একটা নতুন ভ্যাকান্সি আসতে চলেছে। তো তোমরা যারা প্রিপারেশান নিতে চাইছো, ঠিক আছে, মানে প্রিলিমসেরও জন্য এখন থেকে তোমরা প্রিপারেশান নেওয়া শুরু করো, তারা প্রত্যেকে আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা রয়েছে সেখানে কিন্তু তোমরা জয়েন করো এবং সেখানে তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে ইন্ডিভিজুয়াল আমাকে মেসেজ করতে পারো। ক্লার্কশিপ মেন্সের জন্য এখন মক টেস্ট কিন্তু চলছে, যেটা আমি বললাম সেটার জন্য। এবং যারা প্রিলিমস আপকামিং, মনে করো এইটাতে একটু কম নম্বর আসছে, তোমাদের মনে হচ্ছে যে হয়তো নাও হতে পারে, তো তোমরা কিন্তু প্রিলিমসের জন্য কিন্তু আমি মক টেস্ট নেওয়া শুরু করব প্রিলিমসের জন্য এবং মেন্সের জন্য কিন্তু প্রিপারেশন চালিয়ে রাখো, ঠিক আছে? কারণ মিসলেনিয়াসেরও তোমার রেজাল্ট আসবে, ঠিক আছে? তো সেখানে মানে প্র্যাকটিসটা যদি তুমি মেন্সের জন্য রাখো তাহলে কিন্তু সেটা কাজে লেগে যাবে, সেটা কিন্তু ওয়েস্ট হবে না। তো তোমাদের এই ভিডিওটা তোমরা যতটা পারো শেয়ার করে দাও। এটা একটা খুব বড় ইনফরমেশন, খুব বড় একটা নোটিফিকেশান আসতে চলেছে, যাতে তোমাদের অনেক বন্ধুরা আরও মেহনত করতে পারে এবং সিরিয়াসভাবে যদি পড়াশোনা করে তাদের অনেকটাই হেল্পফুল হবে। সো এই ভিডিওটাকে তোমরা লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটাকে যত পারো শেয়ার করে দাও। So thank you everyone, thanks for watching the video.